যেহেতু আমরা মানুষ, তো আমাদের ভিতরে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা এগুলো থাকবেই, আর এগুলোকে সঙ্গী করেই আমাদের সামনের পথে এগিয়ে যেতে হবে। তবে হ্যাঁ, এই দুঃখ কষ্টগুলো যতটা নিজের ভিতরে চাপা রাখা যায়, মানিয়ে নেওয়া যায়, সহ্য করে নেওয়া যায়, ততটাই আমাদের জন্য মঙ্গল। কারণ যখন এগুলো চার দেওয়ালের বাইরে চলে যায়, তখন এগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাই সামান্য সহানুভূতির জন্য কখনোই দুঃখগুলো কারোর সাথে শেয়ার করা উচিত নয়। সুখের দিনগুলো, সুখের মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করা উচিত।
কিন্তু ইদানিংকালে বড় বড় সেলিব্রিটিদের জীবন কাহিনী নিয়ে এত রোস্টিং, এত ট্রলিং শুরু হচ্ছে, যা আসলে বলার বাইরে। প্রতিদিন নিত্য নতুন কাহিনী নিয়ে হাজির হচ্ছেন আমাদের রোস্ট মাস্টার মহোদয়রা। তো ওই কথায় আর না যেয়ে আমি আমার ব্লগটা শুরু করি। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো ভোগান্তির দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি ভালোবেসে পাশে থাকবেন সবাই। গতকালকের মতো আমি কিন্তু কোনো ভুল করি না, একদম ঘড়িতে বাজে 7:30, ঠিক টাইম মতো রওনা দিয়ে দিয়েছি আমি। আজকে যাতে কোনোভাবে কোনো কাজ বাকি রেখে ফেরত না আসতে হয়, তো সেই জন্যই খুব সকাল সকাল উঠে রওনা দিয়ে দিলাম। কিন্তু আমার হাজব্যান্ড সকাল 7টায় চলে গিয়েছিল, তারপরেও তিনি আলট্রা টাকা জমা দিতে পারে নাই। তো শেষ পর্যন্ত চলে আসলাম ময়মনসিংহের বিখ্যাত জনবহুল আর হচ্ছে একটা ভোগান্তিময় হাসপাতালে। আর এই নানা ভোগান্তির জন্য আমি এই সরকারি হাসপাতালগুলো একদম পছন্দ করি না, তাই সবসময় আমি প্রাইভেটে ডাক্তার দেখানোর জন্য চেষ্টা করি। তো আজকে যে প্রবলেমটা নিয়ে আমি হাসপাতালে এসেছি, এটা আমাকে বছরে একবার বা দুইবার আসতেই হয়, আর হাসপাতালেই দেখাতে হয়, এটা আমার জন্য বাধ্যতামূলক। আর প্রাইভেটে ডাক্তার দেখালেও দেখা গেল যে পরীক্ষার জন্য আমাকে এই পরমাণুতেই পাঠাতে হয়। বছরে একবার বা দুইবার আমাকে এই রুটিন চেক আপটা নিতে হয়। প্রতিদিন ওষুধ খেতে হয়, কিন্তু গত 2 বছরে আমি কোনো পরীক্ষা করাই নাই। তারপর আবার 6 মাস যাবৎ কোনো ওষুধ খাচ্ছি না। তো এই কথা শোনার পরে ডাক্তার সাহেব পুরাই রেগে গিয়ে আমাকে এত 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 পরীক্ষা দিয়েছে। তো তখন আমি বলেছিলাম যে এই পরীক্ষাগুলো আমি বাইরে থেকে করে নিয়ে আসি, কিন্তু ওনারা মানে উনি এটা দেখবেন না, একদম ডিক্লিয়ার বলে দিয়েছে আমাকে যে এই বাইরে থেকে পরীক্ষা করে নিয়ে আসলে উনি কোনো রিপোর্ট দেখবেন না। তো বাধ্য হয়ে আমাকে এখন পরীক্ষাগুলো সব করাতে হচ্ছে। আর হাসপাতালের কাজ হচ্ছে অনেক দীর্ঘমেয়াদী, 2 দিন, 3 দিন, 4 দিন ব্যাপী কাজ করতে হয়। আর এই জিনিসটাই আমার কাছে একদম পছন্দ না। তারপর আমরা হচ্ছে কাছে থাকি, সদরে থাকি, তারপরে আমরা এখান থেকে সেবাটা নিতে অনীহা প্রকাশ করি। শহরের বাহির থেকে আসে, গ্রাম থেকে আসে, তাদের তো অনেক ভোগান্তি হয়। আর সব থেকে বেশি কষ্ট হয় নতুন বিল্ডিং থেকে পুরাতন বিল্ডিং, পুরাতন বিল্ডিং থেকে নতুন বিল্ডিংয়ের দৌড়াদৌড়িটা। প্রতিটা সেক্টরে, প্রতিটা বিভাগে এত এত রুগী, সেই তুলনায় তুলনামূলকভাবে ডাক্তারের সংখ্যা খুবই কম। তারপরে যদি আপনার পরিচিত স্টাফ থাকে বা কোনো ডাক্তার থাকে, তাহলে আপনার সেবা কার্যক্রমটা কিছুটা হলেও সহজ হবে বলে আমার ধারণা। দেখেন আমার হাজব্যান্ডটা না খেয়ে কীভাবে অসহায়ের মতো বসে আছে, তাই আমি নিয়ে গেলাম খাওয়ানোর জন্য। তো দুজনে একসাথে খাওয়া দাওয়া শেষ করে 2:30 বাজে বাসায় ফিরলাম। তো সবাইকে অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।